এই যে এখানে চারটা বেবি আছে, আর বাহিরে একটা বের হয়ে গেছে, এই খাঁচার ভেতরে একটা আছে, ও ভয় পাচ্ছে। হ্যাঁ, ওকে দিয়ে দিই, তো ওরা আমি বক্সের ভিতরে দিয়ে দিচ্ছি একদম। আল্লাহ, আমি খুব ভয়ে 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 বক্সটা বের করছি। মাশাআল্লাহ পাঁচটা ডিম দিছে। চলুন আমরা একটু ডিমগুলো তাড়াতাড়ি চেক দিব ফার্টাইল হয়েছে কিনা, তারপর ওদেরকে দিয়ে দিব। ওরা ওরাও ডিম পারছে, সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে ওরাও ডিম পারছে, কিন্তু ওদের কাছ থেকে কি বেবি বের হয় আমার কোনো আইডিয়া নেই। ডিএস বের হবে নাকি ইসাবেল বের হবে, এটা আমার দেখার খুব ইচ্ছা আছে। তো ওরাও ডিম পারছে। চলেন আমরা এই বক্সটা এখন একটু দেখি। এই যে দেখেন কি সুন্দর করে কুশি আসতেছে, উপরেও আসছে, এই যে নিচেও আসতেছে। আলহামদুলিল্লাহ, যেটা ভাবছিলাম সেটাই। ওরাও কিন্তু ডিম দিছে, দুইটা ডিম হয়েছে ওদের। আহ আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে অনেকদিন পর আবার আসলাম আমার পাখিগুলোর কি হাল অবস্থা সেগুলোই দেখবো বলে। এখানে মোটামুটি অনেক কিছু অনেক অনেক কিছুই আপডেট হয়ে গেছে। তো কোন পাখির কয়টা ডিম হয়েছে এবং কোন পাখির কয়টা বাচ্চা ফুটেছে আজকে সেই সবগুলো জিনিস আপনাদেরকে দেখাবো। অনেকেই বলছিলেন যে আসলে ভিডিও আসছে না, এখন থেকে ইনশাআল্লাহ আপনারা রেগুলার ভিডিও পাবেন। এবং আহ অনেকেই জানতে চেয়েছেন আমার আমার পাখিগুলোর কি হাল অবস্থা। তো লাস্ট আমি যে যেদিন দেখিয়েছিলাম সেখানে ওরকম ভাবে কোনো আপডেট দেখাতে পারি নাই। আজকে একদম বক্স ধরে ধরে আপনাদেরকে দেখাবো যে কোন পাখিটার কি অবস্থা। আর আমি কিন্তু অনেকদিন যাবত আসলে বক্সগুলোর কোনো খোঁজও নিচ্ছিলাম না, কারণ আপনাকে আপনাদেরকে দেখাবো বলে আসলে আমি বক্সগুলোকে হাতও দিচ্ছিলাম না। চলেন আজকে আমরা দেখি কোন বক্সের কি অবস্থা। তো আমরা প্রথমেই শুরু করব আহ ইসাবেল পাখির আহ বক্সটা দেখে। ওইখানে মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা হয়েছে, কয়টা বাচ্চা হয়েছে, কতটুকু বড় হয়েছে আসলে আমি কিছুই দেখি নাই। চলেন আপনাদেরকে সহ আহ দেখবো এখন। আচ্ছা, পাখির ইয়েটা হাত দিতে গিয়ে দেখি অলরেডি একটা পাখি বের হয়ে গেছে, একটা বাচ্চা বের হয়েছে। দেখি আমার কাছে একটু দাও, আমি দেখাই একটু সবাইকে। মাশাআল্লাহ সুন্দর একটা বেবি। এই যে ও একটু ভয় পাইতেছে, একটু ভয় পাচ্ছে, যাই হোক খুবই কিউট মাশাআল্লাহ। একটা বেবি বের হয়ে গেছে। আচ্ছা যাই হোক সমস্যা নাই, আমরা অন্য বেবিগুলো দেখবো এখন। ওকে, আমরা ওইখানে একটা বেবিকে দেখছি বের হয়ে গেছে, আর এখন এখানে দেখি কয়টা বেবি আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবারে বেবিগুলো সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, কাছে আসো একটু। আল্লাহ জায়গা হইতেছে না মাশাআল্লাহ, এখানে জায়গাই হইতেছে না, দেখা যায়। এই যে এখানে চারটা বেবি আছে, আর বাহিরে একটা বের হয়ে গেছে, এই খাঁচার ভেতরে একটা আছে, সেটাও দেখাচ্ছি। এখানে চারটা বেবি। আমি ভাবছিলাম যে চারটাই হয়েছে, কিন্তু এইবার আলহামদুলিল্লাহ পাঁচটা বেবি হয়েছে, পাঁচটা ডিম পারছিল এবং পাঁচটাই ফার্টাইল হয়েছে, পাঁচটাই। আমি কিন্তু এইবার কিন্তু বক্সে হাতি দেই নাই, বক্স আমি নামাইও নাই, আমি আপনাদের সাথে এই প্রথমে কিন্তু পাখিগুলোকে দেখতেছি আপনাদের সাথে নিয়ে, ঠিক আছে। তো যাই হোক, এবার কিন্তু খুব ভালো একটা রেজাল্ট কিন্তু আমার এই ইসাবেল পাখির কাছ থেকে আসছে। আহ ইনশাল্লাহ এগুলো বড় হইলে পরে ট্রাই করবো আপনাদেরকেও যেন দিতে পারি পাখিগুলো। তো দেখা যাক কি দাঁড়ায়। তো আমাদের ইসাবেলের হচ্ছে এই হচ্ছে আপডেট। তো আমাদের ইসাবেল থেকে কিন্তু এবার পাঁচটা বেবি পাচ্ছি, আর এটা কিন্তু আমার একদমই জানা ছিল না, এটা একদমই সারপ্রাইজ, আমি নিজেও সারপ্রাইজ। আমি চাচ্ছিলাম আসলে আপনাদেরকে সহ বেবিগুলোকে দেখি কি অবস্থা, আমি হাত দিচ্ছিলাম না এবার, কাউকে কোনো ডিস্টার্ব করি নাই। আমার কথা ছিল যে ওরা একদম ওদের নিজের মতো করে সবকিছু করুক। এই যে এটা হচ্ছে ইসাবেলের আরেকটা ছোট্ট পিচ্চি বেবি, মাশাআল্লাহ। এটা হচ্ছে পাঁচ নাম্বার বেবি। ও মা, বেরিয়ে যেতে নিছিল, আরে খুব আস্তে করে ধরে রাখছে, খুবই সুন্দর কালার। আচ্ছা ও না ভয় পাচ্ছে, এই যে ও ভয় পাচ্ছে, হ্যাঁ ওকে দিয়ে দিই। তো ওরা আমি বক্সের ভিতরে দিয়ে দিচ্ছি একদম। আমরা এখন দেখবো হচ্ছে আহ জেব্রা, এই জেব্রার যেই আমার পুরনো জোড়াটা আছে সেই জোড়াটার আহ কয়টা ডিম পারছে বা কয়টা বেবি হয়েছে সেটা দেখবো। এইখানে আমরা দেখতে পাচ্ছি আহ একটা ডিম মনে হয় ফেলে দিছে। এখানে চারটা ডিম ছিল অ্যাকচুয়ালি, আমি সেদিনও চেক দিয়েছিলাম চারটা ডিম আছে ছিল, এখন হচ্ছে মাত্র তিনটা ডিম আছে। আচ্ছা এখন আমরা দেখব হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ক্রিমিনো লংটেলের কি অবস্থা। আমি লাস্ট আপনাদেরকে যখন বলছিলাম যে একটা ডিম পারছে, আমি জাস্ট একবারই দেখছিলাম, আমি ওই দিন ভিডিও করি নাই, কিন্তু এরপর আর আমি মানে ওদেরকে কোনোভাবেই ডিস্টার্ব করি নাই, কারণ ওরা ভীষণ ভীতু পাখিগুলা। তো আজকে একটু দেখবো, আমি যেহেতু একবার চেক দেওয়া দরকার আছে, তো আজকে একটু দেখবো ওই বক্সটার কি হাল অবস্থা। যদিও আমি ভয় পাচ্ছি, বাট একটু দেখবো আজকে কি অবস্থা ভিতরে। ওকে, আল্লাহ, আমি খুব ভয়ে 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 বক্সটা বের করছি। ওরা তো একদমই বক্স থেকে বের হয় না, একদমই না। দেখি কি অবস্থা। আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ। আচ্ছা ওরা না তিনটা ডিম পারছে, এই যে এখানে তিনটা আছে মোট কথা, হ্যাঁ তিনটা ডিম আছে। আমি একটু এখন এদের ফার্টিলিটি চেক দিব, দিয়ে তাড়াতাড়ি ওদেরকে আবার বক্সটা দিয়ে দিব, একটু ডিমগুলার ফার্টিলিটির অবস্থা দেখব। আচ্ছা আমরা চেক দিছি, এখন তিনটা ডিম পারছে, তিনটা ডিমই ফার্টিল হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমরা চেক দিব হচ্ছে আমাদের খুব পছন্দের গোল্ডেন ফিঞ্চের বক্সটা, দেখি ওরা কয়টা ডিম পারছে এবং ডিমগুলোর কি হাল অবস্থা, আমরা আজকে চেক দিব। চলেন গোল্ডেন ফিঞ্চের বক্সটাতে দেখতে চাইতেছিলাম বা বের করতে চাচ্ছিলাম যে কয়টা ডিম পারছে, কয়টা ফার্টেল হয়েছে।
কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, ফিমেলটা ভিতরে বসে আছে বসে আছে আমি ওরা হাত দিয়ে বহুভাবে ট্রাই করছি, ও কোনোভাবেই সরে না, তার ডিম থেকে ও বেরোবে না। আমি একদম বক্স একদম খাঁচার ইয়ে একদম বের বাইর করে নিয়ে আসছি, তারপরেও সে বেরোয় না। মানে সে কতটা মানে কেয়ার করে তার ডিমকে, তো যে জন্য আমি ভাবলাম যে থাক আর ওরে ডিস্টার্ব করবো না। এইখানে আরেকটা জোড়া, সেটা হচ্ছে আপনারা দেখছিলেন হাট থেকে এক ভাইয়ের কাছ থেকে একটা ইসাবেল মেল আনছিলাম। আর আমার এখানকার ওই যে আমার ওই ওই ইসাবেলের যে প্রথম ব্যাচের যেই বেবিগুলো ছিল সেগুলো বড় হয়ে গেছিল, ওইখান থেকে একটা আমি ফিমেল দিছিলাম ওই হাট থেকে আনা মেলটার সাথে, ওরাও ডিম দিছে। এখন আজকে দেখাবো কয়টা ডিম দিছে, চলেন তো দেখি কয়টা ডিম পারছে এবং ডিমগুলা কয়টা ফার্টাইল হয়েছে আমরা সেটাও চেক দিব। এইটা হচ্ছে তাদের প্রথম প্রথম ডিম পাড়া, তো জানি না আসলে কয়টা টিকবে বা কয়টা বাচ্চা ফুটবে। মাশাআল্লাহ পাঁচটা ডিম দিছে। চলেন আমরা একটু ডিমগুলো তাড়াতাড়ি চেক দিব ফার্টাইল হয়েছে কিনা, তারপর তাদেরকে দিয়ে দিব। বাবা পাখিটা কিন্তু তাদের ছিল, ওরে সরাই দিয়ে আমি আহ ডিমগুলো বের করছি। চলেন, আলহামদুলিল্লাহ তিনটা একদম ফুললি ফার্টাইল হয়েছে, আর দুইটা মানে ফার্টাইল হচ্ছে, ব্লাড আসছে বোঝা যাচ্ছে, মানে হচ্ছে। এটা মনে হয় এই দুইটা মনে হয় পরে ডিম পারছে, বাট পাঁচটার পাঁচটাই মোটামুটি ফার্টাইল হবে ইনশাল্লাহ। এখন আমরা আরেকটু নিচে যাব, নিচের পাখিগুলো দেখবো। এখানে হচ্ছে আমার বেঙ্গলি, এখানে একটা জোড়া বেঙ্গলি আছে আর এখানে আরেকটা জোড়া বেঙ্গলি। এটা মেল ফিমেল ওকে, কিন্তু এইখানে দুইটাই আমার যতটুকু ধারণা যে মেল। আর এই খাঁচাটার মধ্যে হচ্ছে আহ তিনটা বেবি আছে, তিনটাই হচ্ছে এইখানকার যে ফিমেলটা ছিল তার বেবি, আমি ওদেরকে দিয়ে দিছিলাম, ওরা বড় করছে। আর এখানে আমি ফেক ডিম দিয়ে রাখছি, তারা কিন্তু ফেক ডিমেই তা দিচ্ছে। আহ এবং আমি দেখি অন্য কোনো পাখির কাছ থেকে অন্য ডিম এনে তাদেরকে দিতে পারি কিনা, তারা ফোস্টার করে কিনা। আর এই পাশে একদম এই পাশে একটা জোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিএস মেল, হ্যাঁ। আর আমার ঘরের ইসাবেল ছিল, ইসাবেলের সাথে ডিএস এর জোড়া দিছিলাম, ওরা ওরাও ডিম পারছে। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে ওরাও ডিম পারছে, কিন্তু ওদের কাছ থেকে কি বেবি বের হয় আমার কোনো আইডিয়া নেই। ডিএস বের হবে নাকি ইসাবেল বের হবে, এটা আমার দেখার খুব ইচ্ছা আছে। তো ওরাও ডিম পারছে। চলেন আমরা এই বক্সটা এখন একটু দেখি। আচ্ছা ওকে, ওদের কয়টা ডিম হয়েছে? ওরা চারটা ডিম পারছে, ওদের চারটা ডিম। আহ এই যে একটু দেখাই যদি এখান থেকে দেখানো যায়, এই হচ্ছে চারটা ডিম, এই যে চারটা ডিম দেখতে পাচ্ছেন। তাদের তিনটা চারটা ডিমের মধ্যে তিনটা ফার্টেল হয়েছে, একদম ব্লাড চলে আসছে, আর একটা ফার্টেল হচ্ছে, মানে শিরা শিরাগুলো বোঝা যাচ্ছে ব্লাড আসতেছে। তো ওইটা মনে হয় পরে ডিম পারছে, যে জন্য আসলে আরো পরে আসতেছে। তবে আশা করতেছি যেন সবগুলি ডিমই যেন ওরা ফুটাইতে পারে। তো খুবই ভালো লাগতেছে আজকে যে মোটামুটি পুরো খাঁচাটা জুড়ে এখন ডিম আর বাচ্চা দিয়ে ভরা। বক্সটা দিয়ে দিই, ওরা ওদের ডিমগুলোকে তা দিক। আর এখন শুধু বাকি আছে ওই দুইটা খাঁচা চেক দেওয়ার। আমার মনে হয় না যে এটাতে কোনো কিছু আছে, কেন যেন মনে হয় না। তো তাদের কাছ থেকে আসলে আশানুরূপ কোনো রেজাল্ট আমরা পাইনি। তো ওদেরকেও উপর থেকে নামাই আনছি এবং আলহামদুলিল্লাহ যেটা ভাবছিলাম সেটাই, ওরাও কিন্তু ডিম দিছে, দুইটা ডিম হয়েছে ওদের। একটু ফার্টিলিটিটা একটু চেক দিব, যেহেতু নামাইছি কষ্ট করে, একটু চেক দিয়ে তারপরে তাদেরকে আবার তাদের জায়গায় দিয়ে দিই। ওকে, আলহামদুলিল্লাহ মোটামুটি আমার প্রত্যেকটা খাঁচারে কিন্তু আপডেট এখনো পর্যন্ত ভালো। আশা করছি যে এই বেচে যদি সবগুলো পাখি ইনশাল্লাহ ডিমগুলো মানে ফুটাইতে পারে, তাহলে কিন্তু একসাথে আমরা অনেকগুলো বাচ্চা পাবো। এই পর্যন্ত হচ্ছে কিন্তু আপডেট আমার পুরো খাঁচার। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার পুরো খাঁচার আপডেট দেখতে। আর আরেকটা জিনিসের আপডেট আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমার গাছগুলো লাগিয়েছিলাম, গাছগুলোর কি হাল অবস্থা আপনাদেরকে একটু দেখাই। লাস্টবার যখন দেখেছেন তখন কিন্তু গাছগুলোর হাল অবস্থা খুব খারাপ ছিল, একদমই মরে গেছে এমন অবস্থা। এখনো পর্যন্ত এই গাছটা দেখতে একটু ভালো ভালো অবস্থায় আছে, তো আমি রেখে দিচ্ছি। অনেক সময় গাছ হয় নতুন নতুন করে লাগালে পরে হয় যেটা, যে তাদের পাতা পড়ে যায়, পরবর্তীতে আস্তে আস্তে পাতা আবার কিন্তু গজায়, যের জন্য আমি কিন্তু যার জন্য আমি কিন্তু আহ গাছগুলোকে এখনো পর্যন্ত রেখে দিছি। শুধু এইখানকার যে গাছটা ছিল সেখান থেকে গাছ উঠাই দিছে, দেওয়া হয়েছে, উঠাই দিয়ে এখানে মানি প্ল্যান্ট গাছ লাগানো হয়েছে। এই যে এইখানে দেখেন যে একটু ফোকাস করে নিয়ে ওয়েট, এই যে দেখেন কুশি আসছে নতুন, দেখেন পুরো গাছটা কিন্তু মরে গেছে। ও আচ্ছা, এদিক দিয়েও আরেকটা কুশি আসছে। এই যে এই যে এই যে দেখেন কি সুন্দর করে কুশি আসতেছে, উপরেও আসছে, এই যে নিচেও আসতেছে। এটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আশা করতেছি অন্যান্য এই যে এই যে গাছগুলো আছে এগুলো থেকে একটা সময় কুশি বেরোবে। ভাবলাম যে সবকিছু যখন আপডেট দেখাচ্ছি গাছগুলোরও আপডেট দেখাই। আর এখানে যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে অপরাজিতা গাছ, এটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে এবং এটার জন্য আসলে আরেকটা টবের ব্যবস্থা করব ইনশাল্লাহ সামনে। তো আপনারা সবাই দেখতে চেয়েছিলেন আমার পুরো খাঁচার আপডেট, আমার প্রত্যেকটা পাখিকে ইন্ডিভিজুয়ালি কোন খাঁচায় কি অবস্থা প্রতিটা বিষয় আপনাদের কাছে তুলে ধরার ট্রাই করেছি। আশা করছি আপনাদের পুরো ভিডিওটি ভালো লেগেছে। আর আমরা সামনে আরেকটি পাখিকে দেখাবো, সেটা হচ্ছে ব্লিপি, যেটা নাম দিয়েছে আমার ছেলে আরাফ, যেই পাখিটা রুমেল ভাই আমার আমার ছেলেকে গিফট করেছিলেন, ব্লিপিকে দেখাবো। ব্লিপি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে এবং সে কিন্তু মানে তার নাম ধরে ডাকলে আসে। তো সেই ভিডিওটাও খুব মজা পাবেন আপনারা দেখলে, সেটা আমরা এর পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো সেই পর্যন্ত সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মিনি ক্লিপসের সাথে থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কিন্তু সাথেই থাকতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।